আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আম দিয়ে দুর্দান্ত স্বাদের কাঁচা আমের নাড়ু তৈরি করে। আর এই নাড়ুটি একবার যে খাবে সে আপনার কাছে এই নাড়ু বানানোর রেসিপিটি জানতে চাইবে কিভাবে এই নাড়ুটি আপনি বানালেন। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমে এখানে আমি এক কেজি পরিমাণের কাঁচা আম উপরের যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই যে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি মেশিন দিয়ে। এই তো সবগুলো আমার এভাবে কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বলে নিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিব প্রায় আড়াই কাপের মতো চিনি। আমি এখানে লাল চিনিটা দিচ্ছি, আপনারা চাইলে গুড় দিয়েও এই আমের এই আচারটি বানাতে পারেন। এখন কিছুক্ষণ এই চিনি দিয়ে ভালো করে আমি এভাবে রেখে দিব। এই তো ভালো করে মাখানো হয়ে গেছে, এখন আমি রেখে দিচ্ছি। এখন এই যে কিছুক্ষণ পরে আমি একটি প্যানে এই চিনি আর আমটি যে মেখে রেখেছিলাম এটি দিয়ে দিলাম। এর ভিতরে কোনো এক্সট্রা পানি দিব না। আমি এই যে একটি তেজপাতা দিয়ে দিলাম। এই চিনির শিরাটা দিয়েই আমার এই আমটা রান্না করে নেওয়া হয়ে যাবে। আর সামান্য একটু হলুদের গুঁড়া আর সেই সাথে দিয়ে দিব সামান্য একটু লাল মরিচের গুঁড়া কালারের জন্য। এই তো ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এই আমার আমের আচারটি আমি বানিয়ে নিচ্ছি। এই যে চিনিটা যখন ভালোভাবে এই যে গলে একটা আঠালো ভাব হয়ে আসবে তখন এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এখন নামানোর আগে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন, আর সেই সাথে এক চা চামচের মতন পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে এখন আমি নামিয়ে নিব। একদম যখন আঠালো হয়ে আসবে তখন এইভাবে নামিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি এই আমের আচারটি রান্না করে নিয়েছি। এখন একটি প্লেটে এই আমের আচারটি নিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ এভাবে রেখে দিব ভালো করে ছড়িয়ে। এই আমার আমের আচারটি যখন ভালোভাবে ঠান্ডা হয়ে আসবে তখন এই আমের আচার থেকে আমি নাড়ুগুলো বানিয়ে নিব। এ তো অনেকটা ঠান্ডা হয়ে আসার পরে এভাবে আমি নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজের আপনারা বানিয়ে নিতে পারেন। সুন্দর করে এভাবে হাত দিয়ে চেপে চেপে এখন আমি যে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাড়ু বানিয়ে নিব। আমার এখানে কাঁচা আমের নাড়ুটা বানানো হয়ে গেছে। এখন আমি আরেকটি প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে বানিয়ে আপনারা একটি বক্সে ভরে ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আর খেতে দুর্দান্ত। আশা করি সবার কাছে রেসিপিটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।